তৃণমূলে মুসলিম নেতাদের মধ্যে ভিতরে ভিতরে গোপনে যুদ্ধ চলছে, ক্ষমতা দখলের ক্ষমতার লড়াই চলছে। এই খবরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, তৃণমূলের যারা মুসলিম নেতৃত্ব রয়েছেন তাদের মধ্যে প্রতিযোগিতা চলছে, দ্বন্দ্ব চলছে এবং তাতে 2026-এ মারাত্মক ক্ষতি হতে চলেছে তৃণমূল কংগ্রেসের, তেমনটা ইঙ্গিত দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের হিংসার তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টের পর রাজ্যে তোলপাড় পড়ে গেছে। রাজ্য রাজনীতিতে একেবারে উত্তেজনা তুঙ্গে, যেমনটা বলছে রাজনৈতিক মহল। আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের গঠিত 3 সদস্যের যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটি মেহবুব আলমের নেতৃত্বে হিংসা হওয়ার কথা তথ্য প্রকাশ করায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সরাসরি তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতৃত্বদের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা চলছে সেই অভিযোগ তুলেছেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং অবশ্যই অস্বীকার করা হবে তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ। সুকান্ত মজুমদার বলেছেন, মালদা এবং মুর্শিদাবাদ এলাকায় কিছু পরিকল্পনা চলছে যা হিন্দুদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত এবং পরিকল্পিত, যা দাঙ্গার চেয়েও কিন্তু মারাত্মক। একই সঙ্গে তিনি বলেছেন, তৃণমূলের মুসলিম নেতৃত্বরা ক্ষমতার লড়াই যেমন একদিকে করছে, আগামী দিনে জিন্নাহা বা সেই ধরনের ব্যক্তির মতো তারা রাজ্যে মুসলিম নেতৃত্ব দেবে, এই নিয়েই তাদের প্রতিযোগিতা। এবং আরও মারাত্মক যে তার অভিযোগ, অর্থাৎ সুকান্ত মজুমদারের অভিযোগ, ফিরহাদ হাকিম এবং হুমায়ুন কবিরের মধ্যে যে দ্বন্দ্ব চলছে সেই দ্বন্দ্বের বিষয়ে তিনি টিপ্পনী করেছেন যে ফিরহাদ হাকিম বাঙালি মুসলিম নন, তিনি গয়া থেকে এসেছেন উর্দুভাষী মুসলিম, আর হুমায়ুন কবির বাংলার বাংলাভাষী মুসলিম। এবং এখানে দুই সম্প্রদায়ের মধ্যে ক্ষমতা নিয়ে একটা বিরোধ রয়েছে, যা বর্তমানে তৃণমূলের রাজনৈতিক পরিসরে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতার সৃষ্টি করছে এবং তাতে রাজ্যের হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হিন্দুদের উপর হিংসা বা পরিকল্পিত দাঙ্গার একটা চক্রান্ত করা হচ্ছে, এই ধরনের ইঙ্গিত রয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্যে। অত্যন্ত বড় অভিযোগ এবং এই অভিযোগে রীতিমতো রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। তৃণমূলের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে সেটাই কিন্তু দেখার। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? তাহলে কি রাজনৈতিক দিক থেকে তৃণমূলের অভ্যন্তরে একটা নতুন দৃষ্টিভঙ্গির সৃষ্টি হচ্ছে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।